Good morning guys, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার পুত্রবধূ এখনো ঘুম থেকে উঠেনি। এরপরে আমি রান্না গিয়ে হাঁড়ি পাতিলে শব্দ করলাম, তাও ঘুম থেকে উঠছে না। এরপরে আমি আমার মেয়েকে ফোন লাগালাম, ফোন দিয়ে বিষয়টি বললাম। এরপরে আমি পাড়া প্রতিবেশীকে ফোন দিয়ে বিষয়টি বললাম। এরপরে আমি আমার আত্মীয় স্বজনকে ফোন দিলাম, ফোন দিয়ে বিষয়টি বললাম। এরপরে মনে ভীষণ একটা শান্তি পেলাম। এরপরে আমার বউ আমার জন্য চা নিয়ে এলো। চাটা ভীষণ মজা হয়েছিল। তারপরে তো বলা যাবে না যে চাটা মজা হয়েছে। আমি বললাম, কি বানিয়েছো, বাপের বাড়ি থেকে কি কিছু শিখে আসোনি? এরপরে হচ্ছে বউ চলে গেল। এরপরে আমি ঠোঁটের কোণে একটা হাসি নিয়ে বসে রইলাম। কিছুক্ষণ পরে আমার ছেলে আসলো। ছেলে এসে বলল যে বউকে নিয়ে শ্বশুর বাড়ি যাবে। এরপরে আমার বুকে ব্যথা উঠলো। গাইস, বিষয়টি হচ্ছে খুবই গুরুতর হিসেবে আমি আমার ছেলেকে বলেছি যে আমার বুকে ব্যথা উঠছে, কিন্তু কি আর করার, তোরা যাবি যা। ছেলে কিছুক্ষণ পরে ঘুরে আসলো। ঘুরে এসে বলল, মা এখন আর আমরা যাচ্ছি না, তোমার যে তুমি যেহেতু অসুস্থ। তো আমি বললাম থাক থাক যা। তারপরও আমার ছেলে গেল না। যাক, বিষয়টি আমি হচ্ছে ফোন দিয়ে আমার মেয়েকে জানালাম, আমি পাড়া প্রতিবেশীকে জানালাম, আমি আমার আত্মীয় স্বজনদেরকে জানালাম। জানানোর পরে তারাও তারা তারাও বলেছে যে ঠিক করেছো। আমার এই ব্লগটি এই পর্যন্তই। আপনাদের সকলকে আমার নেক্সট ব্লগের জন্য স্বাগতম।